আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর আজকে কটন টু পিস দেখাবো। এগুলো দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল থাকবে, অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতে হচ্ছে আমরা এই ডিজাইনটাই দেখাই। দেখতে পাচ্ছেন একদম মানে মাথা নষ্ট একটা ডিজাইন। এটা কিন্তু পুরোটা আমরা এই কাজ করা, হাতার টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্টটা। এটার প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। কালার আছে টোটাল ষাটটার মতো। দেখেন এটা মেরুন কালার। আপনারা কিন্তু এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা অলিভ কালার, কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর। এটার ভিতরে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেন এইটা মিষ্টি কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইন দেখাবে। এটা বক্স ডিজাইনের ভিতরে আছে, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা প্লাজো কাট, সবগুলো প্যান্টই প্লাজো কাটের ভিতর। এটার ভিতর প্রায় আট দশটার মতো কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু শ্যাওলা টাইপের কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই সেম প্রোডাক্টগুলোই কিন্তু আপনারা অন্য অন্য শোরুম থেকে হোলসেলে নিতে হবে ছয়শো পঞ্চাশ টাকায়, বাট ভাইরা কিন্তু ইয়ার এন্ডিং একটা অফার দিচ্ছে, ঠিক আছে? মানে ইয়ার এন্ডিং অফারটা কিন্তু আপনারা এবছর একদম শেষ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, পেস্ট কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। আচ্ছা ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইনটা। এটাও হাতায় কাজ করে, এটা প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্লাজোটা। দেখেন প্রাইস থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
কালার আছে এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো। এটার ভিতর সাতটা কালার কিন্তু স্টকে আছে, ম্যাক্সিমামই সাতটা করে কালার দিচ্ছে। এটা অলিভ কালার, এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা পিঙ্ক কালার থাকবে। দেন এইটা হচ্ছে হোয়াইট কালার, এবং এটার ভিতর এটা একটা কালার লাইট ল্যাভেন্ডার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এগুলো সবই আজকে যা দেখাচ্ছি একদম নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশ ঈদের স্পেশাল কটনের টু পিসের কর্সেট। প্রাইস থাকবে এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আজকের ভিডিওতে যা দেখাবো সবই সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, পাঁচশো টাকারও আছে।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, ব্ল্যাক কালার, এটার ভিতরে অনেকগুলো কিন্তু কালার পাচ্ছেন। এটা প্যান্টটা, এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা অনিয়ন কালার থাকবে। দেন এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, এটা এত সুন্দর, এটাও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এরপর একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু হাতায় কাজ, গলায় কাজ। এটা হচ্ছে প্যান্টটা, পুরোটা প্যান্ট জুড়ে কাজ করা। এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। এটা হোয়াইটের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ব্লুর ভিতরে, প্রাইস থাকবে
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন। প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, পুরো প্যান্টটা কিন্তু রেশমি সুতোর কাজ করা, ঠিক আছে। এটা ক্রিম কালার থাকবে,
এটা হচ্ছে
এটা অফ হোয়াইট কালার এবং এইটা হচ্ছে সিভিট কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা ফুল কটন। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
এটা শুধুমাত্র পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দশ বারো।
দশ বারোটা। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার, এটা একটা কালার, পাঁচশো টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে তারপর প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা মিষ্টি কালার থাকবে। দেন এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম। আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা, এটাও থাকবে পাঁচশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।